প্রত্যেকটা স্টুডেন্টদের সেট আপ, টুলস, ইকুইপমেন্টস সবগুলো আমরা আলাদা আলাদা প্রোভাইড করে থাকি। পাঁচটা ল্যাবই হচ্ছে আমাদের এই মোতালেব প্লাজার আশেপাশে রয়েছে।
আশেপাশে আছে।
অ্যাডভান্স কোর্সে ভর্তি হইতে হইলে আপনার অবশ্যই বেসিক জানা থাকতে হবে। বেসিক পার্টসগুলোর প্রাইস সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে তাদেরকে একটা ভালো ধারণা দিয়ে দিই, যাতে অনেকগুলো স্টুডেন্ট, আপনি এখানে যে স্টুডেন্টগুলো দেখছেন এগুলো ছাড়াও আমাদের অনেক স্টুডেন্ট আজকে হাতে কলমে কাজ শেখায় এবং কোনো স্টুডেন্ট যদি দুর্বল থাকে, কোনো স্টুডেন্ট যদি লিখতে না পারে, আমরা তাদেরকে মৌখিক পরীক্ষা নিই। হোস্টেল সুবিধা রেখেছি এবং খুবই স্বল্প খরচে হোস্টেল সুবিধা রেখেছি।
আচ্ছা,
আপনার আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটা সাজিয়েছি আমরা শুধুমাত্র বিদেশগামী স্টুডেন্টদের জন্য এবং এই মোবাইল সেক্টরে আসার জন্য। তাদের জন্য আমরা যে বেসিক কোর্সটা সাজিয়েছি সেটা হচ্ছে তিন মাস মেয়াদি একটা কোর্স। যদি মনে করে সে যে আমরা তাদেরকে শিখাইতে পারবো, আমাদের এখানে পরিবেশ ভালো, আমাদের ভিডিওতে দেওয়া তথ্য সঠিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আরো একটা ভিডিও নিয়ে চলে আসছে iFix first aid training সেন্টারে। আমাদের সাথে আছে হচ্ছে সানাউল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক স্টুডেন্ট দেখতেছি একদম আজকে ক্লাসরুম কিন্তু একদম ভরা, অনেক স্টুডেন্ট দেখতেছি। তো আপনাদের এটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস। এগুলো ছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানা আপনারা নিতে পারেন এবং গুগল ম্যাপ এখানে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো আপনাদের এখানে আসলে কি কি শেখানো হয় বা কি কি করানো হয়?
আমাদের এখানে আসলে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে বেসিক কোর্স, যেটা হচ্ছে একেবারে ফ্রেশার, যারা কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে না, যারা নতুন চাচ্ছে এই মোবাইল সেক্টরে আসার জন্য, তাদের জন্য আমরা যে বেসিক কোর্সটা সাজিয়েছি সেটা হচ্ছে তিন মাস মেয়াদি একটা কোর্স।
আচ্ছা।
এই তিন মাসের মধ্যে আমরা আমাদের স্টুডেন্টদেরকে একদম পূর্ণাঙ্গ টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলি এবং আমাদের তিন মাসের মধ্যে আমাদের ট্রেনিং সেন্টারে তাদেরকে আমরা দুই মাস দশ দিন ক্লাস করাই।
আচ্ছা।
দুই মাস দশ দিনের মধ্যে তাদেরকে এই যে দেখছেন প্রতিটা স্টুডেন্টদেরকে কিন্তু আমরা হাতে কলমে শেখাই এবং হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টদের সেট আপ, টুলস, ইকুইপমেন্টস সবগুলো আমরা আলাদা আলাদা প্রোভাইড করে থাকি, যাতে তারা একসাথে কাজ করতে পারে। দেখেন আমাদের এখানে যতগুলো স্টুডেন্ট দেখছেন প্রত্যেকে কিন্তু কাজ করছে এবং আমাদের একটা ক্লাসরুমে অনেকজন ট্রেনার আছেন।
আচ্ছা আচ্ছা
ওই যে আমাদের একজন সিনিয়র ট্রেনার এখানে আছেন বাহা বাহাউদ্দিন স্যার। এগুলো ছাড়া আমাদের আরও অনেকগুলো ট্রেনার আছেন, ওদিকেও আরও ট্রেনার আছেন। আমাদের একটা ক্লাসরুমে অনেকগুলো ট্রেনার থাকেন এবং আমাদের এই iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারে প্রায় সাতাশ জন ট্রেনার আছেন।
আচ্ছা।
এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন ট্রেনিং সেন্টার, সার্ভিসিং ট্রেনিং সেন্টার.
আচ্ছা
এখানে আপনি ভর্তি হলে আপনার নিজের কেরিয়ার করতে পারবেন এবং এই যে তিন মাসের একটা জার্নির মধ্যে আমরা দুই মাস দশ দিন শেখানোর পরে আমরা তাদেরকে সরাসরি আমাদের শপে পাঠিয়ে দিই ইন্টার্নি করার জন্য।
আচ্ছা, মানে মোতালেব প্লাজা আপনাদের শপে ইন্টারনেট করার জন্য পাঠান।
ইন্টার্নি করার জন্য পাঠায়। কারণ দেখেন ট্রেনিং সেন্টারের মধ্যে কোর্স করলে একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে ট্রেনিং সেন্টারে কোর্স করলে স্টুডেন্টরা ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে যার কারণে বাস্তব ক্ষেত্রে গিয়ে সে কাজের প্রয়োগ করতে পারে না এবং সে ভয় পায়, কাস্টমার ডিলিংস সে করতে পারে না।
আচ্ছা,
দিন শেষে সবাই মোবাইল ফোন সার্ভিসিং শিখে টাকা ইনকাম করার জন্য। এই টাকা ইনকামের পথ যাতে সুগম হয় সেজন্য আমরা তাদেরকে সরাসরি বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় আমরা তাদেরকে ইন্টার্নি করার সুযোগ দেই এবং এখানে তারা সরাসরি কাস্টমারের সাথে ডিলিং ডিল করার বিষয়গুলো আপনারা শিখতে পারে।
সুযোগ দিয়ে। আচ্ছা
এবং হচ্ছে আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায়, যেমন ধরেন মোবাইল ফোন সার্ভিসিং করতে গেলে বিভিন্ন ধরনের পার্টস দরকার হয়, এই পার্টসগুলোর প্রাইস সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে তাদেরকে একটা ভালো ধারণা দিয়ে দিই যাতে তারা কাজ করার সময় এগুলো সোর্সিং করতে পারে। এবং আমাদের যারা হচ্ছেন iFix fast training সেন্টারে কোর্স কমপ্লিট করে তাদেরকে আমরা iFix fast training সেন্টারের সার্টিফিকেট প্রোভাইড করি পরীক্ষার মাধ্যমে।
আচ্ছা
এগুলো ছাড়াও iFix fast training centre হচ্ছে এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যদি থাকে বাংলাদেশ ছাড়াও আরও প্রায় বিশ্বের চল্লিশটা দেশে আপনার এই সার্টিফিকেটের মাধ্যমে জব করতে পারে।
আচ্ছা
এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও আমাদের এখান থেকে পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য স্টুডেন্টদেরকে যা যা শেখানো লাগবে সবগুলো কিন্তু আমাদের কোর্সের মধ্যে আমরা সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে থাকি।
আচ্ছা
এবং
আচ্ছা, তো আপনাদের এখানে ভর্তি হতে গেলে শিক্ষাগত যোগ্যতা কিরকম লাগবে?
আমাদের এখানে ভর্তি হতে গেলে কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় না, কারণ হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে হাতে কলমে কাজ শেখাই এবং কোনো স্টুডেন্ট যদি দুর্বল থাকে, কোনো স্টুডেন্ট যদি লিখতে না পারে, আমরা তাদেরকে মৌখিক পরীক্ষা নিই। আমাদের এখানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে যারা হচ্ছে একেবারে বাংলাও লিখতে পারে না, তারা তাদেরকেও কিন্তু আমরা শিখিয়ে সরাসরি কাজে জয়েন করে দিয়েছি এবং তারা ভালো টাকা ইনকাম করছে।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু এটা হচ্ছে পুরা মানে পুরা হচ্ছে একটা কারিগরি শিক্ষা ক্ষেত্র, তো আপনার এখানে আসলে পড়াশোনা না জানলে হবে, আপনি যদি আপনার কাজটা করতে পারেন, মানে আপনার কাজটা রোগটা ফাইন্ড আউট করে ওইটা প্রবলেম করতে পারেন না,
কারিগরি শিক্ষা দিয়ে প্রবলেম সলভ করতে পারলে হয়ে গেল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আসলে মোবাইল ফোন সার্ভিসিং এটা এমন একটা পেশা, আপনার যেখানেই আপনি কাজ করেন না কেন, একদম গ্রামে গঞ্জে মফস্বলেও যদি আপনি কাজ করেন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখেন আপনার আশেপাশে যারা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং করে, আপনি ওদের দোকানে গিয়ে খবর নিতে পারেন, ওদের দোকানে গিয়ে জাস্টিফাই করতে পারেন আসলে কেমন ধরনের টাকা ইনকাম করতে করতে পারে এই সার্ভিসিং পেশার মধ্যে।
ইনকাম করতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা
এবং আমাদের এগুলো ছাড়াও কিন্তু আরেকটা অ্যাডভান্স কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে করার জন্য একটা শর্ত রয়েছে। সেই শর্ত হচ্ছে অ্যাডভান্স কোর্সে ভর্তি হইতে হইলে আপনার অবশ্যই বেসিক জানা থাকতে হবে। বেসিক জানা না থাকলে আমাদের এই অ্যাডভান্স কোর্সে কখনো ভর্তি হওয়া যাবে না।
আচ্ছা,
এবং যারা হচ্ছেন পুরাতন টেকনিশিয়ান আছেন, যে অনেক বছর ধরে কাজ করেন, শুধুমাত্র বেসিক লেভেলের উপর ডিপেন্ড করে কাজ করেন, তারা চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করে নিজের ইনকামকে আরও বাড়াইতে পারেন।
আপনাদের এখানে আইওএস এবং অ্যান্ড্রয়েড দুই ধরনেরই, মানে আইফোন এবং অ্যান্ড্রয়েড দুই ধরনেরই কাজ করা হয়।
হ্যাঁ দুই হ্যাঁ হ্যাঁ দুই ধরনের আমাদের বেসিক কোর্সের মধ্যে এই দুই ধরনের জিনিস শেখানো হয়। এবং আপনার আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটা সাজিয়েছি আমরা শুধুমাত্র বিদেশগামী স্টুডেন্টদের জন্য এবং যারা হচ্ছে স্বল্প সময়ের মধ্যে কাজ শিখতে চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
স্বল্প সময়ের মধ্যে কেউ যদি মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চায়, তার সময় না থাকার কারণে চাইলে আমাদের এখান থেকে এক মাস মেয়াদি এই কোর্স স্পেশাল কোর্সটা করে সে চাইলে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে পারে। এবং এই যে কোর্সগুলো বলছি আমি, সেই কোর্সগুলো সম্পর্কে আপনার কোর্সগুলোর কোর্স ফি সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
আমাদের আর একটা নতুন কোর্স চালু হতে যাচ্ছে, সেটা হচ্ছে আইফোন অ্যাডভান্স অ্যাডভান্স কোর্স। এই আইফোন অ্যাডভান্স কোর্সটা আমরা খুব শীঘ্রই চালু করতে যাচ্ছি আমরা iFix fast training সেন্টারে। আপনারা যদি এই কোর্সেও ভর্তি হতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আইফোন অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে গেলে আপনার অবশ্যই ন্যূনতম বেসিক আপনার জানতে হবে।
বেসিকগুলা জানতে হবে।
বেসিক না জানলে আপনি এই কোর্সে ভর্তি হতে পারবেন না।
আচ্ছা, তো যারা আছে অন্য পেশায় আছে, অন্য পেশায় থেকে হুট করে এসে তো এখানে শেখা অবস্থায় তো তারা আর্ন করতে পারবে না, তো তাদের জন্য ইভিনিং এ কোনো শেখার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন কোর্স বিভিন্ন শিফট রয়েছে, যেমন ধরেন আমাদের সকাল দশটা থেকে বারোটা, আবার আপনার হচ্ছে বারোটা থেকে দুইটা, আবার দুইটা থেকে তিনটা আমাদের ব্রেক চলে, এবং তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা অবধি আমরা আমরা এখানে ক্লাস করাই।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই ক্ষেত্রে যারা অন্য পেশা থেকে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই আসতে পারবেন।
তারা চাইলে আসতে পারবেন, হ্যাঁ এখানে আসতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা স্যার, আপনাদের এখানে কি হোস্টেল সুবিধা বা থাকা খাওয়ার যারা ঢাকার বাইরে স্টুডেন্ট আছে?
হ্যাঁ, আমাদের এখানে দেখেন, আমাদের এখানে কিন্তু অনেকগুলো স্টুডেন্ট, আপনি এখানে যে স্টুডেন্টগুলো দেখছেন এগুলো ছাড়াও আমাদের অনেক স্টুডেন্ট আজকে এখনও ক্লাস করছে উপরে।
আচ্ছা,
আমাদের বিভিন্ন অনেকগুলো ল্যাব ল্যাব রয়েছে, যার মধ্যে আপনার পাঁচটা ল্যাবই হচ্ছে আমাদের এই মোতালেব প্লাজার আশেপাশে রয়েছে, এবং প্রত্যেকটা ল্যাবে অনেকগুলো ক্লাসরুম থাকে, আপনি উপরে গিয়েও আপনার দেখতে পারেন।
আশেপাশে। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে শিখে।
হুম,
তো এই যে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে শিখতে আসে, তাদের জন্য আমরা হোস্টেল সুবিধা রেখেছি এবং খুবই স্বল্প খরচে হোস্টেল সুবিধা রেখেছি।
আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় বেশি টাকা দিয়ে আরও ভালো থাকতে, তাদের জন্যও সুব্যবস্থা রয়েছে এবং খুব স্বল্প খরচে, যেমন ধরেন আপনার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকার ভিতরে এখানে থাকা প্লাস খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে আমাদের এখানে থেকেও আপনি কোর্স কমপ্লিট করতে পারেন, আপনি আত্মীয় স্বজনের বাসায় থেকেও করতে পারেন, নিজে বাসা নিয়েও করতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি যারা শিখতে চাচ্ছেন, যারা বসে আছেন, বেকার আছেন, পড়াশোনা শেষ করছেন বা পড়াশোনাই করেন নাই, কোনো একটা বিষয়ের উপরে স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, চাচ্ছেন যে মোটামুটি একটা স্মার্ট কাজ করতে, তারা চাইলে কিন্তু ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে শিখতে পারেন মোবাইল সার্ভিসিং। এবং আপনারা চাইলে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে এসেও এটা শিখতে পারেন,
হ্যাঁ, আর একটা সুবিধা রয়েছে সেটা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু ভিডিওতে দেওয়া তথ্যগুলো যাচাই করার সুব্যবস্থা রয়েছে। আপনি চাইলে সরাসরি iFix fast training সেন্টারে চলে আসতে পারেন, আপনার একটা টাকাও খরচ হবে না। আপনি সরাসরি এসে আমাদের এখান থেকে কর্পোরেট অফিস থেকে আপনার পারমিশন নিয়ে ডেমো ক্লাস করতে পারে, সরাসরি আমাদের ক্লাসে জয়েন করতে পারে, আমাদের ক্লাসগুলো সে দেখতে পারে ডেমো ক্লাস করে।
ডেমো ক্লাস করতে পারবেন।
যদি মনে করে সে যে আমরা তাদেরকে শিখাইতে পারবো, আমাদের এখানে পরিবেশ ভালো, আমাদের ভিডিওতে দেওয়া তথ্য সঠিক, দেন সে ভর্তি হতে পারে।
আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, আশা করি ভালো লাগছে সবার। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম।